নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। 76তম সাধারণতন্ত্র দিবসের প্রাককালে পদ্ম সম্মান প্রাপকদের নাম ঘোষণা করল স্বরাষ্ট্র মন্ত্রক। দেশের অন্যতম অসামরিক এই সম্মানের তালিকায় দেখা গেল একাধিক বাঙালির নাম। সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং, নৃত্যশিল্পী মমতা শঙ্কর, সাহিত্যিক নগেন্দ্রনাথ রায় সহ বাংলার মোট 9 জন এবার পদ্মশ্রী সম্মানে ভূষিত হতে চলেছেন। পদ্মভূষণ সম্মান দেওয়া হচ্ছে 19 জনকে এবং পদ্মশ্রী পাচ্ছেন 131 জন। এই 131 জনের তালিকাতেই জায়গা করে নিয়েছেন গানের সুরে গোটা ভারতের হৃদয়ে জায়গা করে নেওয়ার বাংলার ছেলে অরিজিৎ সিং।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
কথাই আছে মাঘের শীতে বাঘের গায়ে, কিন্তু সেই অর্থে শীতের দেখা নেই। ঠান্ডা কিছুটা হতাশ করেছে শীত প্রেমীদের। তবে রবিবার এক ধাক্কায় 3 ডিগ্রি কমছে কলকাতার তাপমাত্রা। খুশির খবর শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টায় কমতে চলেছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, বাড়বে উত্তরে হাওয়ার দাপট। ঘন কুয়াশার সতর্কবার্তা এখন আর নেই, তবে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণবঙ্গের 9 জেলায়। ফের সাফল্য রাজ্যের সরকারি হাসপাতালের। এবার অসাধ্য সাধন করল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। প্রায় 7 ঘন্টার টানা সফল অস্ত্রোপচারে জীবন ফিরে পেল এক পড়ুয়া ফুটবলার। চিকিৎসকরা কার্যত অসাধ্য সাধন করে পড়ুয়ার ফুটবলারের জীবন ফিরিয়ে দিয়েছেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।